তোমার একান্তই তোমাকে মানুষ বানিয়ে দেবে, আর ভিড় ভিড় তোমায় ভেড়া বানিয়ে ফেলবে। যা হয়ে যায় তা নিয়ে ভাবতে নেই, যা পাওয়া গেছে তাকে হারাতে নেই। যারা গন্তব্য অর্জন করতে চায় সেই সকল মানুষেরা সময় আর পরিস্থিতির ওপর কখনো চোখের জল ফেলে না। মনে রেখো, জীবনে আশ্চর্যজনক ঘটনা তখনই ঘটে যখন আমরা তার ওপর আশা ছেড়ে দিই। মানুষ যখন হাতের রেখায় ভবিষ্যৎ খুঁজতে শুরু করে, তবে বুঝে নিও তার বাহুর শক্তি আর মনের বিশ্বাস শেষ হতে শুরু করেছে। কোনো মানুষের সাথেই অতিরিক্ত যোগাযোগ করতে নেই। অতিরিক্ত যোগাযোগ ক্ষতির কারণ হয়ে থাকে, কেননা অতিরিক্ত যোগাযোগ প্রত্যাশার দিকে নিয়ে যায়, আর প্রত্যাশা দুঃখের কারণ হয়। সাহায্য এমন একটা জিনিস, যদি করো তবে অন্যেরা ভুলে যায়, আর যদি না করো তবে তারা মনে রেখে দেয়। মানুষ কত অদ্ভুত প্রকৃতির হয়। প্রার্থনা করার সময় ভাবে ওপরওয়ালা সব দেখছে, আর অন্যায় করার সময় ভাবে ওপরওয়ালা কিছুই দেখতে পায় না। যদি কখনো তোমার কারণে কারোর চোখে জল চলে আসে, তবে এটা মনে রেখো, এই জল সামনের দিনেও তোমার চোখেও ঝরবে। সময়ের পাশা যে কোনো সময় বদলাতে পারে। এই জন্য প্রকৃতিকে সেটাই দাও যা তুমি সহ্য করতে পারবে। জীবনের উপার্জন ধন দৌলত থেকে মাপা হয় না, অন্তিম যাত্রার ভিড় বলে দেয় উপার্জন কেমন ছিল। যে কথা তুমি অধিকার হিসেবে বলতে পারো, সেই কথাই কর্তব্য হিসেবেও বলতে শেখো। ঈশ্বরের প্রত্যেক সিদ্ধান্তের জন্য খুশি থেকো, কেননা ঈশ্বর সেই জিনিস দেয় না যা তোমার ভালো লাগে, বরং ঈশ্বর সেই জিনিস দেয় যা তোমার জন্য ভালো হবে। জীবনে কখনোই কারোর ভালো কর্ম ব্যর্থ যায় না। সে কখন কোন রূপে ফিরিয়ে দেবে সে শুধু ঈশ্বরই জানে। একটা কথা বিশ্বাস করো, আজকাল কিছু মানুষ নিজের দুঃখে কম দুঃখী হয় আর অন্যের সুখ দেখে বেশি দুঃখী হয়। এটার কোনো প্রয়োজন নেই যে কিছু মানুষ অসুস্থের কারণেই অসুস্থ হয়ে যায়। কিছু মানুষ তো এমন হয় যে অন্যের খুশি দেখেও ভীষণ অসুস্থ হয়ে যায়। অনেক মানুষেরই অভিযোগ যে কিছু কম পেলাম, কিন্তু একটু ভেবে দেখো তো, যতটা তুমি পেয়েছো ঠিক ততটাই কজন পেয়েছে।
যদি মানুষ তোমার নিন্দা করে তবে তুমি দুঃখী হয়ে যাও, আর যদি মানুষ তোমার প্রশংসা করে তবে তুমি খুশি হয়ে যাও। তার মানে এটাই তো হয় যে তোমার সুখ দুঃখের চাবিকাঠি অন্য মানুষের হাতে রয়েছে। এরপর থেকে এটা চেষ্টা করো যে তোমার সুখ দুঃখের চাবিকাঠি যেন তোমার হাতেই থাকে। যদি জীবনে এগিয়ে যেতে চাও তবে কখনো কখনো বধির হয়ে যাও, কেননা বেশিরভাগ মানুষের কথায় তোমার মনের জোর কমে যাবে। কখনো খারাপ পরিস্থিতি হবে, কখনো ভালো পরিস্থিতি হবে, কখনো স্বাভাবিক হবে, আবার কখনো ভীষণ ভালো হবে, কখনো জয়ী হবে, আবার কখনো পরাজয়ও হবে। জীবনের এই তরী ধীরে ধীরেই পার হয়ে যাবে। আবার আসবো বন্ধুরা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর সবার খেয়াল রেখো। সব সময় হাসি আর খুশিতে থেকো, কখনো নিজের জন্য আবার কখনো নিজের মানুষদের জন্য।